নমস্কার বন্ধুরা, Rama cooking-এ সবাইকে স্বাগত। শীতকাল মানেই খেজুরের গুড় দিয়ে নানা রকম মিষ্টি পদ তৈরি করা আর খাওয়া। তাই আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি খুব সহজ ও লোভনীয় একটা রেসিপি, যেটার নাম খেজুরের গুড়ের মাখা সন্দেশ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
এখানে এক লিটার দুধের দুধ থেকে আমি ছানা কাটিয়ে নিয়েছি। আজকে আমি আর এই ভিডিওতে দেখাচ্ছি না কিভাবে দুধ থেকে ছানা তৈরি করে। আপনারা আমার অন্য ভিডিও দেওয়া আছে রসমালাইয়ের রেসিপি, সেই ভিডিও থেকে দেখে নেবেন দুধ থেকে কিভাবে ছানা তৈরি করে। তো আমি ছানাটা ভালো করে মেখে নেব। এর মধ্যে একটু আমুল দুধ দিয়ে দিচ্ছি, তাহলে এর টেস্টটা ভালো আসবে। ভালো করে এটাকে পাঁচ মিনিট ধরে মেখে নিতে হবে। ছানাটা আমার মাখা হয়ে গেছে, খুব ভালো করে ছানাটা মেখে নিয়েছি। দেখো কতটা সফট হয়ে গেছে। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, এক চামচ ঘি দিয়ে দেব। এবার আমি এর মধ্যে কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেবো, একটু ঘন করে নেব। আমার দুধটা ফুটে গেছে। এবার দুধটাকে আমি আর একটু ঘন করব। দুধটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি। এবার এটা দুধের সাথে ছানাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। গ্যাসটা আমি লো করে দিয়েছি। হাতা দিয়ে ছানাগুলোকে একটু এইভাবে চেপে চেপে দুধের সাথে মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা খেজুরের গুড়। আপনারা এটাকে চিনি দিয়েও বানাতে পারেন। আমি এখন খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি, যেহেতু এখন শীতকাল, খেজুরের গুড়টা পাওয়াই যায়। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি এটাকে অনবরত নাড়াচাড়া করব, কেন এটা এখন একটু জলাভাব আছে। এর মধ্যে আপনারা চাইলে ইয়ে এলাচ দিতে পারেন, আমি দিচ্ছি না, কারণ খেজুরের গুড় দিয়ে যেহেতু এটা করছি তাই আমি এলাচ দিচ্ছি না। চিনি দিয়ে করলে অবশ্যই এলাচ দিতে হবে, কারণ খেজুরের গুড় দিয়ে করলে এলাচ দিলে না এলাচের ভালো গন্ধটা পাওয়া যাবে, না খেজুরের গুড়ের ভালো গন্ধটা পাওয়া যাবে। তাই আমি এটা এলাচ দিচ্ছি না এখানে। আমার মাখা সন্দেশ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব।
এখন আমি আপনাদের ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। দেখুন সন্দেশটা কীভাবে জমে গেছে, কেউ বুঝতে পারবে না যে এটা বাড়ির বানানো। আর সন্দেশটা খেতেও অসাধারণ হয়েছে। আপনারা একবার এভাবে বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।